প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আমার হাতে দেখতেই পারছেন, বুঝতেই পারছেন আমি কোথায় এসেছি। আমি আজকে এসেছি বাংলাদেশের সবচেয়ে বৃহৎ যে ফুলের রাজধানী যাকে বলা হয়, ঝিকরগাছা উপজেলা গ'তখালী ইউনিয়নের পানিশালা গ্রামে। এখান থেকেই কিন্তু সারা বাংলাদেশে প্রায় 97% ফুলের চাহিদা পূরণ হয়, এমনকি বিদেশেও রপ্তানি হয় এই ফুল। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে গাঁদা ফুল, আসলে এই যে গাঁদা ফুল আমরা অনেকে বিক্রি হতে দেখেছি, আজকে দেখাবো ক্ষেত থেকে উঠায়ে কেমন দামে বিক্রি হয় সেই বিষয়ে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ওয়াও, গাঁদা ফুল তুলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, গাঁদা ফুল তুলছি।
আচ্ছা, এখন দাম কেমন যাচ্ছে গাঁদা ফুলের?
দাম এখন 800, 900, 1000 টাকা হাজার।
হাজার?
হ্যাঁ হাজার।
তার মানে পার পিস কত করে পড়ছে?
পার পিস প্রায় 1 টাকা।
1 টাকা করে পড়ছে?
1 টাকা করে।
বাহ, আজকের কত হাজার তোলার চিন্তা ভাবনা আছে মনে হয়?
আজকের আমাকে প্রায় 12,000 মতন তুলবো। উনি আছে আমার বাড়িওয়ালা।
ও আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ।
দাম এখন 800, 900, 1000 টাকা হাজার।
প্রতিদিন উঠবে?
না, এটা হ্যাঁ, হাজার।
হাজার?
সপ্তাহে ধরো দুদিন।
পার পিস কত করে পড়ছে?
পার পিস প্রায় 1 টাকা।
1 টাকা করে পড়ছে?
1 টাকা করে।
আজকের কত হাজার তোলার চিন্তা ভাবনা আছে মনে হয়?
মানে এই তুলছে আরো 3 দিন পরে আমাকে প্রায় 12,000 মতন তুলবো।
আবার 3 দিন পরে উঠবে?
হ্যাঁ, আবার 3 দিন 12,000 মাস পর্যন্ত ডেটের।
হাজার? 6 মাস পরে নষ্ট হয়ে যাবে গাছ।
6 মাস পরে গাছ হাঁপড়েছে মরে যাবে।
তো বিশেষ করে কোন সিজনে ফুলের দাম বেশি থাকে? কোন মাসে?
এই তোমার হচ্ছে গিয়ে 21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি।
সামনে যে 21শে ফেব্রুয়ারি আসছে, ওতে দাম হবে আরো বেশি।
হ্যাঁ, সবচাইতে ফুল বিক্রি হয় কি 21শে ফেব্রুয়ারিতে?
21শে ফেব্রুয়ারি আর 14ই ফেব্রুয়ারি।
আচ্ছা, 14ই ফেব্রুয়ারি আর 21শে ফেব্রুয়ারির ভিতরে কোন দিন আছে বেশি ফুল বিক্রি হয়?
14ই ফেব্রুয়ারিতে ওটা ভালোবাসা দিবস।
তাই না? বাহ, ওই দিনের জন্যই তো সব ফুল চাষ।
হ্যাঁ হ্যাঁ, ওই না থাকলে মানে আমরা ওই দিনের আশায় এই চাষ করা।
ফুলের কোনো দাম নেই 14 ফেব্রুয়ারি না থাকে।
আর ভাইরে তো খরচ আছে, খরচ নেই, খরচ বাদে হয়।
খরচ আছে?
ফুলের ক্ষেতে এসে ফুল উঠানো লোভটা সামলানো গেল না। আমিও চেষ্টা করলাম, হায় হায় এটা কি করলাম, ফুল ওঠাতে গিয়ে ডাল ছিঁড়ে ফেললাম। গামলা ভর্তি করে আমিও নিয়ে আসলাম ফুল ঢালার জন্য। এর আওয়াজটাই সেই।
তাই ওটা আওয়াজ উঠছে না?
হ্যাঁ উঠবে।